সিন্ডিকেট ভাঙা সম্ভব নয়। তাহলে বেটা তুই আসুস কেন? এই বেটা, তরে কে কইছে তরে উপদেষ্টা থাকার জন্য? তুই সিন্ডিকেট ভাঙতে পারবি না? উপদেষ্টা যারা হয়েছে তাদের কি কোনো লজ্জা শরম আছে? কি শুনতেছে এগুলো আপনি বলেন তো? আসিফ নজরুল সাহেবের এই যে বাপরে বাপ, তাদের সম্পর্কে সমালোচনা করা হলো, তাদের আসলেই কিন্তু কোনো লজ্জা শরম হায়া এগুলো আছে কিনা মানে আমার সন্দেহ লাগে। যা দেখি সেগুলো আপনারাই তো আমার আপনজন, তো আপনাদের সঙ্গে শেয়ার না করলে আসলে আমার ভালো লাগে না। কয়দিন আর বাঁচবো? দেশটা তো আসলে যা স্বপ্ন, যা কল্পনা, যা আশা, যা ভরসা আমরা যা করেছিলাম, সেই আশা ভরসা আসলে আমাদের কতটুকু পূরণ হবে আমি ঠিক বুঝতে পারছি না আসলে। জানেন, এদেশের মানুষের আসলে শরম এবং লজ্জাবোধ আছে কিনা এটাও একটা আমার কাছে সন্দেহ লাগে। যদি তাই না হতো, আপনি দেখেন এই যে আপনার উপদেষ্টা যাদের বানানো হলো, দু একজন উপদেষ্টাকে নিয়ে যে সমস্ত কথাবার্তা যা কিছু হইল, যা কিছু মানুষ এবং আমাদের সমন্বয়করা, দেশের মানুষ, রাজনীতিবিদ, সুশীল সমাজ সবাই মিলে যেভাবে তাদের মানে সমালোচনা করা হলো, কিন্তু যাদের সম্পর্কে সমালোচনা করা হলো তাদের আসলেই কিন্তু কোনো লজ্জা শরম হায়া এগুলো আছে কিনা মানে আমার সন্দেহ লাগে। তারপরে আপনি এটা তো গেল একটা বিষয়। আরেকটা জিনিস দেখেন যে আমাদের যারা সমন্বয়ক, যারা আবার ইয়েতেও আছে, সরকারের সঙ্গেও আছে, তারা যে বিরোধিতা করলো, এই পর্যন্ত যে সমস্ত জায়গাগুলোতে বিরোধিতা করেছে, যা তারা চায় নাই, সে কোন জিনিসটা আসলে আপনারা আমাকে বলেন তো যে তাদের রক্ষা হয়েছে? কোনো একটা জায়গা কি তারা বিরোধিতা করে, সেই বিরোধিতার করে তারা তার সুফল পেয়েছে, এরকম একটা আমাকে দেখান তো। তো তাহলে আসলে কি মানে আসলে কার শরম আছে, কার লজ্জা আছে, আমি তো বুঝতে পারতেছি না ভাই। এই দেশটা এতই বেহায়া হয়ে গেল গা, আপনি দেখেন যে যে সমন্বয়ককে, যে উপদেষ্টার এত সমালোচনা, এত কিছু করলো আমাদের সমন্বয়করা, তারা আবার তার ছবি দেখতে যায়, সেখানে গিয়ে ছবি দেখে আবার তার মন্তব্য করে। তাহলে এটা কি আসলে? আমি তো বুঝলামই না আসলে, আমি বুঝতেই পারতেছি না যে আসলে কি আসলে, মানে এটি কি বলার কথা, শুধু বলার জন্যই বলে, নাকি আসলে সত্যিকার অর্থেই মানে বলে এরা? এরা যা বলে, যা এরা বলে, যা এরা করতে চাচ্ছে, এরা কি তা করতে পারছে? তাহলে আসলে এই দেশটা আসলে কারা চালাচ্ছে, কে চালাচ্ছে? আমি তো অবাক লাগে আমার কাছে। আমার এখন সন্দেহ লাগতেছে কিন্তু যে দেশটা আসলে চালাচ্ছে কারা। ভাই আপনারা বলেন তো, আপনারা আপনারা যদি জানেন ভাই, আমারে প্লিজ আমাকে একটুখানি শান্তি দেন ভাই। আপনারা আমার এই লাইভে যারা ঢুকেছেন, আমার প্রিয় মানুষ, আপনাদের তো আমি প্রিয় মানুষ মনে করি, আমার মনের কথা বলি আপনাদের। আপনারা দয়া করে আমাকে একটু জানান যে কারা আসলে দেশটা চালাচ্ছে আসলে। এই যে আপনার গিয়ে মনে করেন যে এই যে মানে উপদেষ্টা যারা হয়েছে, তাদের কি কোনো লজ্জা শরম আছে? কি শুনতেছে এগুলো আপনি বলেন তো? আসিফ নজরুল সাহেবের এই যে বাপরে বাপ, সারা জীবন ফিল্মে থাকলাম, তারপরেও তো এইরকম কথা কখনোই বলি নাই যে আমি যদি এখন আসি, তুমি আমাকে এত শ্রদ্ধা করো, এত কিছু করো, লক্ষ্মীটি এখন আসলে তো আমার রোজা নষ্ট হয়ে যাবে। এই যে সমস্ত ব্যাপার, আরে তামসা চলতেছে। একটা রাষ্ট্র যারা পরিচালনা করবে তাদের যদি এইরকম এই সমস্ত জিনিস যদি বাইর হয়, তাহলে কি বলা যায় আসলে? রোজা নষ্ট হয়ে যাবে। এই রোজা নষ্ট হয়ে যাবে একটা ঘটনা আমার মনে পড়লো। আমি গেছিলাম ডিসি অফিসে, তো ডিসি অফিসে গেছিলাম, তো সেইখানে এক লোক মানে ওই ঘুষ দিচ্ছে সেটা, তো আমি সেটা দেখে ফেললাম। তো ঘুষ দিচ্ছে, সেটা রোজার দিন ছিল আর কি। তো সে বলতেছে কি, হ্যাঁ মিয়া, তুমি এটা পকেটের মধ্যে এটাকে এখান থেকে ঢোকায় দাও না, তুমি এরকম ভাবে রোজার মধ্যে আমাকে এটা ধরতে বলতেছো, এটা ধইরা নিয়ে আমার পকেটে রাখতে হইব। তো দেখেন কত বড় রোজদার এরা। তো এই আসিফ নজরুল সাহেবের মতো রোজদারি এরা। তো এইরকম লোকগুলি আসলে যদি দেশ চালায়, এইরকম লোকেরা যদি নেতা হয়, তাহলে আমাদের আসলে সামনে কি হবে? আমি আসলে বুঝতে পারছি না। আমাদের সমস্ত কিছুই কিন্তু আমার যা মনে হচ্ছে শেষ হয়ে যাচ্ছে।
আরেকজন তো এই যে যার ছবি দেখতে গেল, দেখেন তার তো কোনো রকমের বিকারই নাই, মানে তার কোনো লজ্জা শরম আছে বলেই তো আমার মনে হয় না। তো এই যে এই সমস্ত জিনিসগুলো, তারপরে আপনার গিয়া আমাদের একজন সমন্বয়ক উপদেষ্টা, তিনি গতকালকে এমন একটা স্ট্যাটাস দিলেন, দিয়ে আবার সঙ্গে সঙ্গে ওনারা কিন্তু এরকমই করছেন, কিন্তু মাঝে মধ্যেই কিন্তু ওনাদের ফেসবুকে স্ট্যাটাস দেন, দিয়ে আবার ডিলিট করে ফেলেন। আরে ভাই, এটা কি রকম ভাই? ভাই আপনারা তো নেতৃত্বে আছেন ভাই, আপনাদের নেতা মানে কি বুঝেন আপনারা? নেতা কাকে বলে বুঝেন আপনারা? হায় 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 রে ভাই, এ নাকি নেতা? নেতার এই কাজ নাকি যে এখন একটা কথা বলবেন, আবার পরবর্তী সময়ে আবার এটা পাল্টায় দিবেন আপনারা? কিরকম নেতা আপনারা ভাই? ওহ, আমি আসলে ভাই, আমি সত্যি কথা বলতে কি যে আমি হতাশ হয়ে যাচ্ছি। 5টা মাস চলে যাচ্ছে, কি হলো? আমি যে জায়গায় কাজ করছি, আমার যে নিরাপদ সড়ক চাই, আপনারা বলেন তো এই 5 মাসে এই সরকারের উপদেষ্টা যিনি যোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বে আছে, কোন ইনিশিয়েটিভটা উনি নিছেন সড়ক দুর্ঘটনার জন্য? সড়ক দুর্ঘটনা রোধ করার জন্য উনি কি এমন ইনিশিয়েটিভ নিছেন? আপনারা আমাকে জানা থাকলে আমাকে বলেন, আমি জানি না। জানা থাকলে আপনারা আমাকে জানান যে উনি এই ইনিশিয়েটিভ নিয়েছেন। কি অদ্ভুত সব ব্যাপার স্যাপার। গতকালকে আরেক উপদেষ্টা বলেছে সিন্ডিকেট ভাঙা সম্ভব নয়। তাহলে বেটা তুই আসুস কেন? এই বেটা, তরে কে কইছে তরে উপদেষ্টা থাকার জন্য? তুই সিন্ডিকেট ভাঙতে পারবি না? হ্যাঁ, তুই সিন্ডিকেট ভাঙতে পারবি না তো তুই থাকবি কেন? যে ভাঙতে পারবে সিন্ডিকেট তাকে আসতে বল, তাকে দায়িত্ব দে, তাকে দায়িত্ব দে। দেশের মানুষগুলোকে কেন কষ্ট দিচ্ছ? কেন কষ্ট দিচ্ছ? সিন্ডিকেট বলে ভাঙতে পারবে না, এ কেমন ধরনের কথাবার্তা? হ্যাঁ, সিন্ডিকেট ভাঙতে পারবে না, মানুষের দ্রব্যমূল্যের নাভিশ্বাস উঠে গেছে গা, বলে কি গিয়ে সিন্ডিকেট ভাঙা যাবে না। তাহলে আসো কেন তুমি? তুমি থাকবে কেন? তোমার দায়িত্ব তোমাকে কে দিছে তোমাকে থাকার জন্য? ছেড়ে দে, চলে যাও। এ কেমন সব এক একটা মানে উপদেষ্টা, আমি তো বুঝলাম না তো। আমি এই ইউনূস সাহেব এগুলো কোত্থেকে নিয়ে আসছে? নিজেরাই বলতেছে এটা পারুম না, নিজেরাই বলতেছে এটা করতে পারুম না, তাহলে থাকে কেন? কোথায় লজ্জা শরম হায়া মান কোনো কিছুই তো নাই এদের।
কিচ্ছু নাই এদের। এটা ভাঙতে পারবো না, ওইটা করতে পারবো না, তো তোমাকে থাকতে কে বলছে? তুমি ছেড়ে দিয়ে চলে যাও। তুমি বলো, অন্তত একজন বলো যে আমি পারবো না, আমি পারছি না, আমি এটা ছেড়ে দিলাম, যে পারবেন সে আসেন। ধৈরাও রাখবেন, ক্ষমতা ধৈরাও রাখবেন, কি মজা ক্ষমতা ধৈরা রাখা। আবার বলেন যে আমি সিন্ডিকেট ভাঙতে পারবো না, আবার বলেন যে আমি এটা করতে পারবো না, আবার সমন্বয়করা এই স্ট্যাটাস দেন, ওই স্ট্যাটাস দেন, দিয়ে আবার লগে লগে সেটাকে পরিবর্তন করে পালান। কি খেল শুরু হয়েছে এরকম ভাবে? এরকম তো কখনোই ছিল না। আরে স্বৈরাচার যারা ছিল তারাও তো এরকম করে না, ফ্যাসিস্ট যারা ছিল তারাও তো এরকম করে। ওরা তো যেটা কইছে সেটাই করছে, কিন্তু অন্যায় করছে, অন্যায় ইয়ে করছে, কিন্তু এরকম দুই মুখ জিনিস করে না। আশ্চর্য লাগে আমার কাছে। আমি খালি এই কয়দিন ধরে খালি ভাবতেছি আর নিজে নিজে খালি মানে নিজেকে সহ্য করতেছি আমি, আর শুধু সহ্য করতেছি আমি, কিচ্ছু করতে পারতেছি না আমি কিচ্ছু করতে পারতেছি না আসলে। এ কেমন দেশ, এ কেমন এরা? যাই হোক, আজকে এই পর্যন্তই। তবে আপনাদের সঙ্গে আমার মাঝে মাঝে আসতেই হবে, কারণ না আসলে আমার হবে না। আল্লাহ হাফেজ আজকের মতো। আল্লাহ তুমি আমাদের সহায় হও, আল্লাহ তুমি আমাদের সহায় হও।